দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি এখানে বেশ কিছু ষাঁড় গরু আছে, মাংসের গরু আছে, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর কথা বলবো আমরা আমাদের প্রিয় মমিন ভাই, প্রিয়, খুব প্রিয় আমার মহিন ভাই, ম হহিষি দুন্তান।
মমিন ভাই না, মহিন ভাই। www.com Mohin Khan লাগিয়ে দেবে।
আচ্ছা মহিন ভাই, কটা হয়েছে?
18 পিস গরু।
18 পিস।
হ্যাঁ,
আচ্ছা, টোটাল হচ্ছে সবই তো মাংসের গরু, মাংসের গরু।
সব মাংস গরু।
আর আমাদের প্রিয় এখানে কাউসার ভাইও আছে।
কাউসার ভাই আছে।
হ্যাঁ, তো কি অবস্থা দেখলেন এবার বাজারে? আপনি তো আসছেন হচ্ছে গত শুক্রবার,
দাম তো বেশি ভাই, কি করবো, এখন তো দাম আরো বেশি হবে। কালকে যদি খোসা বাড়ি কিনতাম না, এই গরুগুলো আরো 1 লাখ টাকা লাগতো বেশি। না, 1 লাখ, হ্যাঁ 1 লাখ টাকা লাগবে বেশি।
কি বলেন ভাই?
গোটা গাড়িটা আর কি 18,000।
অনেক তো শুনলাম, আমি তো জানলাম না, অনেক ব্যাপারে জিজ্ঞেস করলাম গরুর দাম বেড়ে বেশি, দাম বাড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আপনিও বাড়তি দাম পাবেন।
বাট না, আমি কেন দাম বাড়তে, আমার তো ওই যেটা দিক
না না, যদি গোড়াতে গরুর দাম বেশি থাকে তাহলে উপরেও তো দাম বেশি থাকবে।
উপরে বেশি হোক না, আমি যেটা কিনছি এটা তো আমার স্লিপে লেখা আছে, আমার খরচ লাভ যা দিব তাই পাবো।
হ্যাঁ হ্যাঁ,
এবার লাভ হোক আর বেশ হোক, এটা হেদের কপাল, হেদের কপাল।
কপাল।
হ্যাঁ, যেরা নিয়ে জবা করবে হেদের কপাল
হ্যাঁ,
ওদের কপালে না আরো 5,000 করে বাড়তি হইলে হয়।
তো হ্যাঁ, তো যাই হোক, আমরা কি গরুর দাম জানতে পারি একটু?
বাড়তি হতো। হ্যাঁ, জানতে পারেন, অসুবিধা না। আমার কাছে সরাসরি কোনো হিসাব নেই, আমার কাছে স্লিপ আছে, দামও জানতে পারবে, কোনো সমস্যা।
হ্যাঁ,
এটা তো আমি আর বাজারে নিয়ে বিক্রি করব না, কষা কাছে বিক্রি করে, আমার কাছে স্লিপে লেখা আছে। অনেক ব্যাপারই আছে স্লিপ অরিজিনাল স্লিপ দেখা না, ওই ডুপ্লিকেট লেগে রাখে, এটা দিয়ে 5-6 হাজার টাকা লেগে রাখে।
হুম।
আমার কাছে এগুলো নাই।
আচ্ছা, আপনি বেচবেন কোথায়, কোন জায়গাটায় বেচবেন?
বেচবো আমি তো নিয়ে কষায় দিয়ে দেবো, আর যদি কটা থাকে এটা আমি জবা করবো।
আচ্ছা, তো বেচেন কোথায়?
চৌরাস্তা, নোয়াখালী চৌরাস্তা, চমনি চৌরাস্তা, চৌরাস্তা বাজার।
চৌমুহনী চৌরাস্তা বাজারে।
হ্যাঁ,
আচ্ছা, মায়ের দোয়া কি মাংসের দোকান, ওইখানে গরুগুলো বাঁধা থাকে?
মাংস দোকান। হ্যাঁ, ভালো থাকে।
ওইখানেই থাকে?
না, সেখানে থাকে না, আমাদের বাড়ির সামনে সেটা আছে, সেটা থাকে,
সেটা আছে।
আচ্ছা আচ্ছা, সেটা থাকে।
এখানে থাকে। হ্যাঁ,
তা আমাদেরকে দেখানো কাউসার ভাই আসেন আপনি তো মূলত হচ্ছে মেইন নায়ক।
নায়ক,
আচ্ছা, আবার তাকালেন কেন ভাই এইভাবে?
নায়ক
এইভাবে তাকাচ্ছেন কেন? আপনি তো নায়ক।
আজকে সে হয়েছে না, খুব সুন্দর দেখা যাচ্ছে।
এই জিনিসটা তো এইবার খেয়াল করলাম, এইবার খেয়াল করলাম।
এই তো বুঝা পাইছে।
তো দেখেন, বলেন একটু শুনি, কতটুকু ওজন হবে?
ও মা, ও মা,
4.75 মণ। 4.75 মণ। কত পড়ছে ভাই?
1,45,000
1,45,000। আচ্ছা, এগুলা
এটা 6 মনের কাছাকাছি হবে, আগে 5 কেজি 10 কেজি কম বেশি।
5 কেজি 10 কেজি কম বেশি, 6 মনের কাছাকাছি। দাম কত?
65।
1,65,000। আচ্ছা, এটা তো জার্সির মধ্যে গরুটা।
এটা ফির রেট ওটার থেকে
সেটাই বলছি, জার্সি গরু। কত ওজনও বেশি?
ওজনও বেশি, ওর থেকে ওজন বেশি।
ওজন বেশি হবে?
64,500।
দামও একটু কম হয়েছে মনে করো, সকালবেলা কিনছিলাম তো হয়ে গেছে
হ্যাঁ, কত?
64,500।
64,500। খুব একটা বেশি ডিফারেন্স না তো, হালকা।
হালকা হালকা।
হালকা হালকা।
আচ্ছা, পরেরটা
59,000।
59,000,
জি,
1,59,000। কয় মন হবে এটা?
5.5 মণ হবে, বেশি হবে।
5.5 মনে একটু বেশি।
এখন তো গোছগুলো পড়ে আছে, বুঝছেন না?
এখন গোছগুলো পড়ে আছে। এইটা হচ্ছে কাহারোলের গরু। হ্যাঁ ভাই,
হ্যাঁ, কাহারোল।
হ্যাঁ ঠিক আছে।
কাহারোল, হ্যাঁ কাহারোল।
কাহারোল,
কাহারোল কাহারোল।
কাহারোল। ওরে, তার মানে কতদিন আগে আসছে দর্শক আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন যে মোহন ভাই আপনি আসলে কতদিন থাকেন আসলে?
ভাই আমি তো আসছি বৃহস্পতিবারে আসছি, শুক্রবারে আমবাড়ি করলাম, টাকা নিয়েছি ৫,৫০০ টাকা।
হ্যাঁ, মাত্র? আচ্ছা, এই কাহিনীটা একটু বলেন।
এই কাহিনীটা হলো
৫,৫০০ টাকা দিয়ে আপনি গরু কিনছিলেন কতগুলা?
18 পিস।
18 পিস, ৫,৫০০ টাকা দিয়ে।
হ্যাঁ, ৫,৫০০ টাকা। এটা তো কাউসার ভাই আছে, এটা তো আমারও তার বাকি দিবে না, কাউসার ভাই আছে।
না না, সাইনবোর্ড তো একটা লাগে, সাইনবোর্ড তো একটা লাগে।
সাইনবোর্ড তো, হ্যাঁ ঠিক আছে, সাইনবোর্ড লাগবে।
বিষয়টা হচ্ছে যে এটা কিভাবে সম্ভব আসলে একটু যদি বলে দেন, মানে।
আমার ওই যার কাছে আছে উনি জানে, আমার কাছে আসি একটা
উনি দীর্ঘদিন ধরে আসে না ভাইজান, উনি
হ্যাঁ,
বিশ্বাস করে টাকা নেওয়া আসলে ওনার থেকে টাকা দিয়ে গরু কিনবে,
তো মনে করেন অনেকবার আসে।
আচ্ছা
এটা একটা আমার একটা আত্মবিশ্বাস আছে।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন আছে, অনেকে প্রশ্ন করে যে মনে করেন যে আপনি ৫,৫০০ টাকা দিচ্ছেন ওনাকে, আপনাকে গরু কিনে দিচ্ছে 18টা। কাউসার ভাই কিছু মনে করেন না, এটা ক্লিয়ার করা ভালো, মানে দর্শকরা জানতে চায় এখানে কি বাড়তি কোনো কিছু হয়?
বলেন বলেন বলেন।
না না না, কোনো কিছু হয় না, বাড়তি কোনো কিছু হয় না। আমি টাকা দিতাম না, ওই কাউসার ভাইয়ের কটা গরু আসলো, এটা আমবাড়ি বিক্রি করছে, তো আমি ওই একটা গরু কিনলাম, তো সেটার বানা দিছিলাম টাকাটা,
আচ্ছা, হ্যাঁ,
উনি নিজে কিনছিল,
আমি নিজে কিনছি, আমি নিজের পকেট থেকে বানা দিয়েছি এটা।
আচ্ছা,
এটা কাউসার বাড়ি দিন, এই টাকাটা আমি কাউসার বাড়ি দিন,
দিয়ে বাকি টাকা দিয়ে আমি নিয়ে আসি।
হ্যাঁ,
তো এটা আমার পকেট থেকে দিয়ে এটা বানা দিয়ে দিছি। তো বাকিগুলো আস্তে আস্তে খোঁজ আমবাড়ি করলাম, কাহারোল করলাম, আবার রবিবারে করলাম আমবাড়ি, এখানে যে সোমবার,
আচ্ছা, হ্যাঁ, মানে গরু যা আছে সব কিনছেন মোটামুটি আপনি, টাকাটা দিছে কাউসার ভাই,
হ্যাঁ আমি কাউসার ভাই
জি,
তো বিনিময়ে কাউসার ভাইকে আপনি কি দিচ্ছেন?
যা দিয়ে খুশি মানে, এটা তো আর ভাই হিসাবে যা দিয়ে খুশি মানে এ মানে নেই,
ভাই হিসাবে
মানে তার মানে বাইরের কেউ যদি আসে, মনে করেন যে আমি আসলাম, আমি যদি কাউসার ভাইকে বলি কাউসার ভাই আমাকে 20টা গরু কিনে দেন,
এতে সন্তুষ্ট।
কোনো অসুবিধা হবে না ভাই, কোনো সমস্যা না।
সেই বিশ্বাসটা আছে?
অবশ্যই আছে, যেভাবে আসে সুযোগ সুবিধা সব কিছু পাবে, কাউসার পাবে পাবে।
দর্শকরা পাবে, মানে ক্রেতারা পাবে বা দর্শকরা পাবে?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। আমরা এটাই এই জিনিসটা জানতে চাচ্ছিলাম।
আর আমি কালকে আমার গলাটা সব বসে গেছে, উনি শুনি এই সকালবেলা গাড়িটা নিয়ে কোথায় কোথায় ডাক্তার ফোন দিয়ে আমার জন্য ওষুধ নিয়ে এসেছে, গলাটা বসে গেছে।
ও হ্যাঁ হ্যাঁ,
তো এর থেকে আর উপকার কি করবো, অনেক কিছু তো করছে উনি, আমি ওনার তুলনা দিতে পারবো না ভাই, খুব হেল্প করে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আশীর্বাদ
এই হেল্পটা অনেকেই সহজে করতে চায় না, করে না,
করতে পারে না ভাই, অনেকগুলো ব্যাপারই আছে ভাই, স্বার্থকের বিনিময়ে কাজ করে, উনি যে আরেকজনে যেই আসবে হের কোনো কাজ করবে না, উনি তো সব দিকে অলরাউন্ডার, সব দিকে খেয়াল করে।
বুঝছেন? হ্যাঁ, হুম, সেই জিনিসটা অনেকে তো এই জিনিসটা চায় না বা এই হ্যাসেলটা নিতে চায় না।
হ্যাঁ,
কাসর ভাই তো নিজেরই খামার আছে, নিজের ব্যবসা।
খানা দানা সবগুলো ওনার বাড়িতেও কোনো সমস্যা হয় না।
না না, ওনার তো নিজের ব্যবসা ছাড়ে আপনাকে সেই সময়টা দেয় না, বিনিময় তো কিছু দেন ভাই, একটা মোটা অঙ্কের টাকাই দেন মনে হয়।
হ্যাঁ না, মোটা অঙ্কে কেন দেবো, যা খুশি হয় যা দিই তা মানে নেই উনি, এটা কোনো বিনিময় নেই,
যা মোটাই দেয়,
মোটা দেয় আর কি, মোটা।
এটা কোনো বিনিময় নেই।
মোটাই দেয়। এখন বোঝা যাচ্ছে যে মোটাই একটা টাকা দেয় না, ভালোবাসাটাই হচ্ছে সব থেকে বড়। আচ্ছা যাই হোক, আমরা একটু গরুর প্রসঙ্গে আবারও আসি। এই যে কাসর ভাই বলেন, এটা কত পড়ছে?
হ্যাঁ, এটা 5 মণ পার হবে।
5 মণ পার হবে। কত পড়ছে ভাই?
এটা কত বুঝে জামিল্লা ডাক্তার সাহেব দেখ।
59,000।
হ্যাঁ, 59।
59,000, 59,000।
হ্যাঁ,
আচ্ছা, এখানেও বেশ কিছু গরু আছে, আমরা সব গরুগুলোর দাম না জানাই।
এটা 65, এটা 1,95,000
এটা 65। আচ্ছা, 1,95,000।
এটা চিনছেন ভাইজান?
এই এক কাপ চা ওদিকে যান তো।
এই তো একটা চা।
হ্যাঁ, আচ্ছা, এই গরুটা আমার জানা মতে দাম বলা হয়েছিল, আপনি বলেছিলেন 1,75,000 বাজারে।
বাজারে, কিন্তু 215 দাম,
বাজারে।
200?
15 200 ভাঙায় নেই।
200 না, তখন তো ভাঙায় নাই। পরে কিভাবে কি হলো আসলে একটু বলবেন?
একটা চা খাইতে যাই, চা খিলাইতে যাই, আর একজন দিছে, ওখানে মনে কর 2-1 হাজার টাকা লাভ দিয়ে নিতে হয়েছে।
একটা চা খাইতে, হ্যাঁ, আচ্ছা, মানে এখানেও সেই হচ্ছে চায়ের ওই চায়ের কাহিনী।
ওই চা
হ্যাঁ,
হ্যাঁ,
সেই চায়ের কাহিনী এখানে।
আর চা খাবো না ভাই,
হ্যাঁ,
চা খাওয়া না।
আর চা খাবো না।
কেন ভাই, কেন ভাই?
গরু কিনবো তো রিল্যাক্স হয়ে চা খাবো, নইলে আর চা খাবো না।
আচ্ছা, আর বাকিগুলো তো হচ্ছে বকনা নাকি? বাকিগুলো হচ্ছে সব বকন। আচ্ছা, বকনের মন কত পড়লো?
ওই 28,000 পড়ে গেছে ভাই।
28,000 পড়ে গেছে। আচ্ছা ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
0175 8223171।
হ্যাঁ, আপনারটা বলে দেন। হ্যাঁ,
01836132066।
তো কাস্টমারের জন্য সুপারিশ করবেন তো নাকি কেউ ফোন দিলে?
আলহামদুলিল্লাহ উনি খুব ভালো মানুষ, এই যে ওনার কাছে আসবে সুযোগ সুবিধা সব কিছু পাবে।
হ্যাঁ, পাবে, আলহামদুলিল্লাহ।
ও অবশ্যই পাবে, কোনো সমস্যা হবে না।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ ভাই আপনাদের।
হ্যালো,
দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে এগুলো হচ্ছে সবই চলে যাচ্ছে হচ্ছে আপনাদের নোয়াখালীতে।
হ্যাঁ আসেন আসেন।
আপনারা যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।